ভোর পাঁচটা বাজে তখন, পাঁচটার আট দশ মিনিট আগে হুন্ডা একটা এসে দাঁড়াইলো। দাঁড়ানোর পরে দেখি দাও দাও করে আগুন জ্বলতেছে। হুন্ডা আলা কি যে মারলো, ভাই ফাত করে আগুন ধরাই গেল। তারপর তো আমরা তো বেশ করে ড্রাইভার ছিলাম এখানে, এই যে পানি পুনি আনিয়ে কোনো রকম পানি টুনি দিতে দিতে পরে আবার ফায়ার সার্ভিসে ফোন দিলাম, হেরা আবার আইলো, আমরাও পানি টানি দিলাম। দেওয়ার পরে এই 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 অবস্থা, পুরি টুরি সাপ। কারণ এই গাড়ির মালিকের এই ক্ষতি, এটা কি বা দেশে এটা কেমন, এটা কি একটা অবস্থা আমাদের জীবনের। তো আমরাও তো শুয়েছিলাম পাশে, আমাদের গাড়িতে তো আগুন দিতে পারতো। আপনাদের রংপুর থেকে আসছি আমি, আসি মিরপুরে মাল্লা মায়া এনে কেবল মনে করেন এসে শুইছি, এই এই এর ভিতরেই এই ভোরবেলা দেখেন এই অবস্থা।
ওরা কতজন আসছিল?
ওরা দুইজন আসছিল হুন্ডায়।
কিসে?
আমার দাঁড় ওই জায়গায় দারোয়ান ছিল, দারোয়ানে জিজ্ঞেস করলাম যে বাবা মশা কামড়া দিচ্ছে, কয়াল আছে নাকি? কছে কয়াল নাই। তো পেশাব করে বসছি, খালি দেখলাম যে হুন্ডাটা এনে আইসা খাড়াইলো। খাড়ার মনে করেন যে এই দুই এক মিনিট পর পরে আগুন দাউ দাউ করে ধরলো।
কয়টার দিকের ঘটনা?
এই ধরেন পাঁচটা বাজার দশ মিনিট আগে, ভোর পাঁচটা দশ মিনিট আগে, আজানের আগে।
ফায়ার সার্ভিস, fire service.
Fire সার্ভিসে আমরা নিজেই ফোন দিছিলাম, আমি আমি নিজে পুলিশে ফোন দিছি, নাই ত্রিপল নাইনে ফোন দিছি। তারপর পুলিশের সাথে যোগাযোগ করছে, পুলিশ আবার যোগাযোগ করে ফায়ার সার্ভিস পাঠাইছে। ওরা আবার ওই ওরা আবার ইয়া করছে, সব সারাক্ষণ ফোন দিছে আবার যে গেছে কিনা আসছে কিনা। আবার আবার ওরা আবার কনফার্ম হওয়ার পর আমি বলছি হ্যাঁ আসছে, পুলিশও আসছে, আবার ফায়ার সার্ভিসও আসছে। ওরা আবার এসে আবার আবার ওরাও আধা ঘন্টার মতো পানি টানি দিয়ে এটা থামাই টামায় সকালবেলা গেল।